হাওড়া স্টেশন থেকে one two eight five seven Tamralipta এক্সপ্রেসে করে kanthi তে পৌঁছে গেলাম। kanthi স্টেশন থেকে একটি অটো ভাড়া করে আমরা পৌঁছে গেলাম soula turn, যেখানে সব মাছ ভর্তি ট্রলারগুলো সাগর থেকে ফিরে আসে আর এখানে ট্রলার থেকে মাছ লোড হয় ট্রাকে।
শুটকি মাছের গন্ধ পাচ্ছি। সামনে ট্রলার, ওখানে অনেক ট্রলার আছে আর ওখানে মাছের ভর্তি, মানে ওখানে মাছ ধরতে যায় এবং তারপরে ফিরে আসে, এখানেই রাখে।
এখানেই আমাদের আলাপ হলো তড়িৎ বেরার সাথে, যিনি আমাদের জানালেন তাদের মাঝ সমুদ্রে মাছ ধরার অভিজ্ঞতার কথা, কিভাবে মাছ ধরা হয়, মাছ ধরে কোথায় এবং কিভাবে রাখা হয়, কোথায় রান্নাবান্না খাওয়া দাওয়া করা হয় ইত্যাদি।
এখন ওনারা এসছেন, আজকে এসছেন। আজকে আসার পরে মাছগুলো আজকে বিকালে ট্রাক আসবে, লোড হবে, লোড হয়ে কালকে কালকে ট্রাকটা বেরিয়ে যাবে। আর
সন্ধ্যার সময় বেরিয়ে যাবে, মোহনায় বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, মোহনায় বিক্রি হবে সেটা।
হ্যাঁ,
আর আপনারা কালকে বেরোচ্ছেন আপনারা নাকি?
না কাল না, কালকে লোড লাদ হবে, মানে বরফ, তেল, জল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব রসদগুলো যে তেল, খাবার দাবার সমস্ত কিছু নিয়ে তারপরে আপনারা যাবেন আবার পরশু বেরিয়ে পড়বেন।
খাবার পাঁচ হাজার লিটার তেল লাগে, তারপর জল আছে চার হাজার, তাও পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার লিটার তেল আছে, থাক। আচ্ছা, হুম,
হুম, তারপরে তো বিভিন্ন রকমের জিনিসপত্র সব আছে।
খাবার দাবার মানে কাঁচা।
খাবার দাবার এই উপরে থাকে।
আচ্ছা, খাবার দাবার ওপরেই থাকে। আর শোয়ার ব্যবস্থাটা কি নিচে না উপরে?
না না, নিচে এই যে খোপগুলো দেখছেন না, নিচের খোপে সাতজন, উপরে সাতজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বলছি যে এমনি ঝড় বাদলের সময় আপনারা তো বেরোন না?
হুম, তখন বেরিয়ে গেছো, হঠাৎ মাত্র ঝড় পড়ছে, কী করবে বলো?
বেরোন? হ্যাঁ, সেটাই।
ও তাহলে ইয়েও তো আছে নিশ্চয়ই, মানে রেডিও সিগন্যাল যেগুলো ইয়ে করা হয়।
হ্যাঁ,
হুম,
ওয়ালিশ আছে,
ওয়্যারলেস আছে।
এরকম সিচুয়েশনে পড়েছেন আপনি কোনো সময়?
অনেক ঝড়
তখন সমুদ্রের মানে ঢেউগুলো উত্তাল একদম,
এই মাথার চুল পর্যন্ত ছিঁড়ে নিয়ে চলে যাবে, এত হাওয়া
এত হাওয়া। চলুন আমরা ভেতরটা একটু দেখবো।
দেখতে পারো। আমরা মাছ
উপর দিয়ে,
আরামসে।
আচ্ছা, মানে মাথায় করে মাছ নিয়ে এসে
এই তো হয়ে গেছে।
এই যে এটা ইঞ্জিন, আর এটা হচ্ছে গিয়ে
ককপিট।
ককপিট।
এটা স্টিয়ারিং আর কি, আর এখানে সব গিয়ার টিয়ার আছে।
এই দাদু সাজি বাইশ তারিখ, ইংরেজির নয় বাংলার বাইশ।
আর এটা হচ্ছে শোয়ার জায়গা, তাই তো?
সুইচ টুইচ আছে অনেক কিছু।
হ্যাঁ, নিচে ব্যবস্থা আছে, ওর উপরে ব্যবস্থা আছে।
এটা হচ্ছে অ্যাঙ্কার বোধ হয়। অ্যাঙ্কার।
আর এটা কি কাজে লাগে এটা, মানে এই যে জিনিসটা?
এটা রোপ, মানে এই যে জাল ছাড়া হয়, হুম, জাল, জালের পরে ব্যাটিং থাকে, মানে দড়ি থাকে, হুম, তারপরে রোপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে জালটাকে তোলার জন্য এই জিনিসটা ইউজ হয় আর কি, যোগাযোগটা।
ওই পুলি পুলি
না, গভীর গভীর জল তো, এবার জালটা তো মাটি কেটে আসবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রোপ, প্রচুর রোপ ঢিলা দিতে হবে।
হ্যাঁ
এবারে এখানে যদি ট্রলার থাকে, জাল থাকবে, ওই যে ইয়েটা দেখছেন পুলটা, পুলের সেদিকে
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ রে।
ইঞ্জিন, হ্যাঁ, মানে মোটামুটি এইরকমই থাকে তাই তো? চারশো পঁচিশ পাঁচশো দশ।
আর স্টোর আছে এর মধ্যে। ও ও হুম পুরোটা।
এটা হচ্ছে স্টোর এটা।
আচ্ছা, নিচটাতে,
হুম,
নিচটা তো নিচে আছে।
এটা খুললে
ও এই এইটার থেকে ঢোকানো হয় নাকি
আচ্ছা এদিক দিয়ে ঢোকা,
না না, এখান থেকে মাছ ঢোকানো, এই এইটা দিয়ে
তাহলে? ও
এই যে এদিক দিয়ে।
মাছ, হ্যাঁ এইটা দিয়ে মাছ ঢোকানো।
এইটা দিয়ে মাছ ধরছে, আচ্ছা।
আর আমাদের সেখানে রান্নাঘর, রান্না হচ্ছে
খুব সুন্দর, মানে সুন্দর বলতে কি, মানে বেশ ব্যবস্থা ঠিকই আছে, মানে অ্যাডজাস্ট করতে লাগবে, কিছু করার নেই।
ব্যবস্থা ব্যবস্থা
আর সবাই মিলে থাকলে হয়ে যায়। হুম হুম
আধ ঘন্টা যায়। হুম, বরফটা আমরা এখানে ভেঙে দিলি এই মেশিন দিয়ে, হুম, একশো পিস বরফ।
হুম আচ্ছা,
আর বরফ সাথে করে নিয়ে যান?
হ্যাঁ, বরফ একশো পিস বরফ লাগে।
আচ্ছা,
বরফ নিয়ে যেতে হবে,
মানে ইন্ডাস্ট্রিয়াল বরফগুলো যেগুলো।
বরফগুলো চাইগুলো যেগুলো বড় বড়। একটা বোট, একটা ট্রলার, চোদ্দো পনেরো জনের, মানে চোদ্দো পনেরোটা পরিবার সামলাচ্ছে।
আর মোটামুটি কত টন মতো ধরে মাছ?
হ্যাঁ
আরে ক্যারেটের ব্যাপার,
ক্যারেট?
ক্যারেট
আচ্ছা,
এই যে উপরে ক্যারেট আছে দেখো,
ধরো,
হ্যাঁ, এগুলো তো বলছিল পঁচিশ কিলো মতো, তাই তো?
ধরো চার,
মোটামুটি
পঁচিশ কিলো তিরিশ কিলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম ওয়েট।
পঁচিশ তিরিশ কিলো এটা।
সাড়ে তিনশো ক্যারেট ক্যাপাসিটি।
আচ্ছা, সাড়ে তিনশো ক্যারেট, মানে সাড়ে তিনশো ইন্টু পঁচিশ যদি তুই মিনিমাম ধরিস তাহলে সেটা হবে একটা মোটামুটি, ওটা একটা ইয়ে করে ওটাকে টনে যদি করা হয় তাহলে মোটামুটি নিয়ার অ্যাবাউট ফাইভ টন মতো হচ্ছে,
হ্যাঁ,
হুম,
পাঁচ টনের ওপর মাছ ধরে। সেটা মাছ কীরকম সাইজ হলো কী হলো না হলো তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে বোধহয়, না?
সেটাই।
এখানে খুললে জানতে পারবে।
বুঝতে পারবে।
হ্যাঁ।
দুপাশে দুটো হ্যান্ডেল করা দড়ি দিয়ে।
সিস্টেমটা এবার দেখে নিন।
ওই যে ভেতরে পুরো বড়,
ভিতরে মাছ আছে, এ সাইডে আসলে দেখতে পাবে।
এই সাইডে এখানে এসে যে তক্তার উপরে নেমে যাও আর পুরো দেখতে পাবে।
দেখেছো ক্যারেট সব? হ্যাঁ, ওইদিকে ক্যারেটটা ভর্তি আছে। এই মাছ দেখেছো? বড় মাছ।
কোথায় বড়?
ওই যে নিচে
ও, ওটা কি মাছ গো?
এগুলো ওটা জাবদা মাছ,
এটা জাবদা।
লম্বা।
আর ওগুলো কি ইয়ে ভোলা মাছ মনে হচ্ছে,
ভোলা। হ্যাঁ,
ভোলা মাছ। আর ওদিকে হ্যাঁ
পাটিয়া মাছ আছে, পাটিয়া আছে, চিংড়ি আছে,
চিংড়ি আছে। আর এই মাছগুলো কি গো?
সব মাছ পাবে। ওইটা
এই যে এই যে এই যে এইটা এটা হ্যাঁ আচ্ছা, এটাও জাবদা মাছ।
এটা সেই জাবদা মাছ, সত্তর পিস মতন আছে,
জাবদা মাছ। এগুলো কত ওজনের মোটামুটি?
তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো আছে। আমরা চলে যাবো চার পাঁচজন,
আপনাদের তো অভ্যাস আছে।
আরামসে, আস্তে আস্তে।
আস্তে আস্তে না। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি ইয়ে বাগুইআটি, কলকাতা বাগুইআটি।
না আসুন আসুন।
চলে এসছি, ব্যাস। অনেক ধন্যবাদ।
আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম আমার নাম তড়িৎ বেরা।
পরিচয় হলো যখন। তরিত বেরা। আপনার সঙ্গে আলাপ হয়ে সত্যি খুব ভালো লাগলো আপনাদের কথা শুনে। মানে আমাদের এই এই মানে এক্সপিরিয়েন্সটা কিছুই নেই যে ট্রলাতে কিভাবে মানুষজন থাকে, কিভাবে মানে মাছ ধরতে যায় যখন, তাদের এক্সপিরিয়েন্সটা কী হয়, কত পরিশ্রম,
কত পরিশ্রম করে সেইখানে, মানে কত পরিশ্রম হয়।
সারা মানে এখানে যে স্টার্ট হলো, আবার ঘুরে এলে বন্ধ,
হুম,
ইঞ্জিন কোনো সময় বন্ধ থাকে না।
হুম।
আর আমাদের সারাদিন সারা রাত্রি এক ঘন্টা ঘুমাতে হয়।
এত ঘুম কম।
কেননা রাত্রিবেলা, আচ্ছা মাছ কি খালি রাত্রিবেলাতেই ধরতে হয় নাকি?
তিন তিন ঘন্টা অন্তর হল্ট মারা হয়।
আচ্ছা, তিন ঘন্টা অন্তর হল মারতে হয়। ওটা তো মানে অনেকে শিফট অনুযায়ী করে তো নাকি? না সবাইকে থাকতে লাগে?
হুম, সবাই
সবাইকে থাকতে লাগে।
যে মাঝি সে বিশ্রাম।
হুম। আচ্ছা।
হুম, আর দুজন আছে, সাইড ড্রাইভার একজন, ড্রাইভার একজন।
আচ্ছা।
হুম।
আমাদের তো আর দুজন নেই, আমার আমাদের যে কজন আছে, আর রান্না যে করে, হ্যাঁ, সে তার শুধু রান্না করবে, চা করবে, এইসব,
হ্যাঁ। আচ্ছা,
সে ঘুমাবে, কিন্তু আমাদেরকে লেগে থাকতে।
লেগে থাকতে হবে দশ বারো দিন আপনাদের লেগে যাবে সব সময় তো। এই তো দুদিন আপনি একটু রেস্ট পাবেন, পরশু দিন আবার বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ, এই ধরো আজকে একটু রেস্ট পাবো, হুম, কালকে রেস্ট পাবো।
হুম। কালকে রেস্ট পাবেন, পরশু দিন আবার।
না, বেরানোর দিনও তিন চার ঘন্টা মতন রেস্ট পাওয়া যায়।
আচ্ছা। হুম।
আচ্ছা, রাস্তাটা যে মানে যেখান দিয়ে ধরুন যাচ্ছেন সেটা কি মানে মাঝি ঠিক করে নেয় যে যা, হ্যাঁ জিপিএস দিয়ে, হ্যাঁ
জিপিএস আছে এখন তো, জিপিএসের ব্যাপার। আগে কিন্তু জিপিএস ছিল না, হুম, তখন কম্পাসে দিক নির্ণয় করা হতো।
হ্যাঁ, তখন অসুবিধা হতো তো, তখন কম্পাস দিয়ে।
এখন জিপিএসে কোনো ব্যাপার নেই,
তো জিপিএস ওখানেও ধরে মোটামুটি,
যেখানে যাবে জিপিএস ধরবে।
জিপিএস ধরবে না?
হ্যাঁ, কিন্তু মোবাইল টোবাইল ধরবে
না আবার নেই, ধরবে কি করে?
এক ঘন্টা বাইরে গেলে আর নেই। কি গান টান লোড করলো,
হ্যাঁ,
হ্যাঁ, সেই মোবাইল শুনছে, হ্যাঁ।
বই টই লোড করলো, এই এক ঘন্টার যে সময়, হ্যাঁ, কেউ ঘুমাবে না, সেই মোবাইল দেখছে, শুয়ে আছে মোবাইল দেখছে, এইরকম।
হ্যাঁ।
মানে পেরক মারা আছে, মোবাইল ভরে দেওয়া হয়েছে, চলছে।
আচ্ছা। হুম। হুম।
ওটা এন্টারটেনমেন্ট।
ব্যাস, আবার কি, খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে, চলো আমরা এগোই।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আর যদি আপনাদের কোনো বক্তব্য কিংবা প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানান। চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘুরতে থাকুন। Tata, bye bye.